হ্যাঁ, সব জায়গায় এমন একটা উলট পালট হয়ে আছে। আর যাদের বিচার হওয়ার উচিত, যারা ব্যাংক লুট করেছে, যারা ক্ষমতা অপব্যবহার করেছে, তারা কিন্তু সেই শেখ পরিবারের সবাই ইয়ে না করে কথা বলেন। এবং উনি যে ওয়াজ নিয়ে কথা বলছেন, অনেক দুঃখ নিয়ে বলছেন যে কিছু লোক তাকে ভিন্নভাবে ট্রিট করছে। আসলে তো ওয়াজ আমরা যারা দেখছি, ওনারা ওনাদের যে গণ্ডি সেখানে এই ওয়াজের শব্দটা রাখবেন, কিন্তু সেটাকে যদি শুরু পাড়াতে দিয়ে দেন তা তো মানুষের না, কারোর রাখছে আমার নিজেরও তো কোনো আপত্তি নেই।
না, ওয়াজে তো কোনো আপত্তি নেই নিশ্চয়ই, না, না, সাউন্ড পলিউশন যে চারিদিকে ছড়িয়ে পড়ছিল, জি
কেন, আমি মুসলমান, আমি দুইবার হজ করেছি, আমি নিজেও তো মাঝে মাঝে বিরক্ত হয়ে এগুলো দেখে। এবং আরেকটা জিনিস নতুন করে শুরু হয়েছে, সেটা হচ্ছে যে আপনার মসজিদে শুক্রবারের দিন সেই শুরু থেকে বারোটা থেকে শুরু হলো, আজান থেকে শুরু করলে বা তো আনুষঙ্গিক বয়ানগুলো পুরো পাড়াকে শোনাতে হবে।
বয়ান,
এত পাড়ায় এতগুলো মসজিদ একসঙ্গে যদি এতগুলো বাজে, এই কালচার কিন্তু আগে ছিল না। এটা শেখ হাসিনার আমল থেকে শুরু হয়েছে, এর আগেও ছিল না। এই যে আপনি যেটা নামাজ পড়বে, নামাজের সময় ইয়ে থাকতে পারে, কিন্তু বয়ান কেন পুরো ইয়েতে হবে? এখন এগুলো যদি বলা হয় তাহলে বলা হয় যে এগুলো ধর্মবিরোধী হয়ে গেছে, এগুলোর অন্য কিছু। এই এই এগুলো আমার মনে হয় যে আমরা না, এগুলো আমাদের বড় বড় আলেমদেরই অ্যাড্রেস করা উচিত।
জি।
আমাদের বলাতে অনেকের হয়তো নেগেটিভলি নেবে, আমাদের আলেমদেরই অ্যাড্রেস করা উচিত। ওনারা তো জানে এগুলোর কনসিকুয়েন্স কী। আর আপনি যেটা প্রশ্ন করলেন যে একটা মানে একটা হতাশার দিক যেটা উঠে এসেছে ভাইয়ের কথাতেও, সেটা এই জন্যই যে কারণ ডক্টর ইউনূসকে যে মাত্রায় আমরা কল্পনা করেছি, জাতি কল্পনা করেছে, সেই জায়গায় উনি যেতে পারছেন না। উনি বারবার কিছু পদক্ষেপ ওনার এবং ওনার পরিষদের ভুল আছে, সেই কারণে এগুলো হচ্ছে। আজকে দেখেন তিতুমীর কলেজের সামনে ছেলেরা অনশন করতেছে, রাস্তা বন্ধ। আমি রাতে ওইখানে যাওয়ার ছিল, গত রাতে যেতে পারি নাই, আমার একটা দাওয়াত ছিল, আমি যেতে পারি না। বললো যে তিতুমীর কলেজে মহাখালীর ওইটা বন্ধ হয়েছে এবং গত এক দুই মাস থেকে এগুলো করছে, বিশ্ববিদ্যালয়ে দিতে হবে। যার যেখানে ইচ্ছা যখন ইচ্ছা রাস্তায় নেমে যেতে পারে, রাস্তা বন্ধ করে দিতে পারে। সরকারকে তো সরকার পরিচালনা করতে হলে মানবতাবাদী হওয়ার খুব জরুরি হয় নাই সব কিছুতে, ওনাদেরকে কঠিন হতে হবে। এই কঠিন যে জিনিসটা, সেই রূপটা শুরু থেকে নাই। শুরুতে ওনারা একটু ভুল করলেন যে পুরনো কতগুলো রিটায়ার্ড আমলা বিশ বছর তিরিশ বছর আগের ওইগুলোকে এনে আপনার প্রশাসনে দেওয়া শুরু করলেন। তাতে করে বললো যে এরা বঞ্চিত, একদল বঞ্চিত, আরেক দল বঞ্চিত না, আরেক দলকে বের করে দেওয়া। এই যে ডিভাই ডিভিশনটা শুরু করলো, রাজনীতিবিদরা রাজনীতি করছে, আমলারা হচ্ছে এক ধরনের গোলাম টাইপ, ওদেরকে যা বলা হবে তাই করবে। এবং তাদেরকে রাজনৈতিক কালার যারা দিয়েছে তাদেরকে বিচার করেন, এবং যারা রাজনৈতিক কালারে সহযোগিতা করেছে ওই ধরনের আমলাদেরকে বিচার করুন। কিন্তু ওই আমলে কাজ করেছে সেই জন্য একটা লোক ডিপ্রাইভ হবে, এই আমলে কাজ করতে পারবে না, কিন্তু শেখ হাসিনার আমলে করছে বলে এরপরে করবে না, এরপরে আরেকজন সরকার আসবে, এই স্টাইল যদি চলতে থাকে সর্বত্র, তাহলে আপনার এফিসিয়েন্ট লোকগুলো আমরা পাচ্ছি না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একটা অদক্ষ লোকগুলো এখন বিভিন্ন জায়গায় বসে আছে। ইনফ্যাক্ট ওনার যে পরিষদ, সে পরিষদেও কয়জন দক্ষ ব্যক্তি আছেন যারা সোসাইটিকে আগে ডিল করেছেন। এটা রাজনীতিবিদদের কাজ, রাজনীতিবিদরা করতে পারে। এখানে কয়জন আছেন রাজনীতিবিদ যারা এগুলো বুঝেন যে ডিল করা, এই যে রেল ধর্মঘট হঠাৎ করে হয়ে গেল, হ্যাঁ, আপনার দ্রব্যমূল্যের তো ঊর্ধ্বগতি চলছেই চলছে, টাকার অবমূল্যায়ন হচ্ছে। সবচেয়ে যে জিনিসটা মানুষকে আতঙ্কগ্রস্ত করে, আপনি যে বাসা থেকে রাত বিরাতে ঘুরছেন, ঘরে ফিরতে পারবেন কিনা, চাপাতিওয়ালা লোক বের হচ্ছে, আপনার গাড়ি কেটে মানুষকে টাকা নিচ্ছে। এখন বললো যে এগুলো আওয়ামী লীগ লাগিয়ে দিয়েছে, তো লাগিয়ে দিয়েছে, এগুলো প্রতিরোধ করার দায়িত্ব কার? প্রতিরোধ করার দায়িত্ব তো ডক্টর ইউনূসের। সো আমার কেন জানি মনে হয় যে ওনারা যে দেড় বছর দুই বছর, এই আগের ক্যাটেগরি ইন্টারিম গভর্নমেন্ট ওয়ান ইলেভেনে যে দুই বছর ছিল, ওনারাও যদি হিসাব করেন যে আমরাও দুই বছর থাকবো, সেই চিন্তায় যদি ওনারা আগান তাহলে সেখানে একটু ভুল হচ্ছে।
ওয়ান ইলেভেন
কারণ ডক্টর ইউনূস এমন বড় জায়গায় ওনাকে মানুষ যে আশা ভরসা করে যেখানে বসিয়েছেন, তাদের তো একটাই চাওয়া, ডিরেলড কান্ট্রিটা যাতে ঠিক রাস্তায় চলে। এই ঠিক রাস্তায় চলাতে ওনার তো কোনো ইন্টারেস্ট নাই। ওনার ওনার ইন্টারেস্ট, ওনার তিনটা জিনিস ওনাকে করণীয় দায়িত্ব দেওয়া হয়েছে। একটা হচ্ছে বিচারগুলো ঠিকমতো করা, যারা লুটপাট করেছে তাদেরকে সাজা দেওয়া, আর একটা হ্যাঁ হত্যা খুন যারা করেছে, তারপর সংস্কার করে একটা নির্বাচন দেওয়া।
হত্যা করেছে, গুম খুন, হত্যা গুম খুন, হ্যাঁ যা
সংস্কারটা কেন জরুরি? কারণ বারবার একই ঘটনা ঘটবে নাকি? আমাদের অনেক কিছু যেগুলো আছে রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নিতে পারে না, এই সংস্কারগুলো ওনারা করবে, কিন্তু সংস্কার তো অনন্তকাল চলতে পারে না। এখন ডক্টর ইয়ে আপনার ফখরুল ইসলাম সাহেব যদি বলেন ডিসেম্বর বা অগাস্টে নির্বাচন দেওয়ার জন্য, সে তো সাত আট মাস নয় মাস পড়ে আছে এখনো। সে নয় মাস কেন এনাফ না একটা সংস্কার কার্যক্রম করে ইয়েতে যাওয়ার জন্য, রাজনীতি শুরু সরি নির্বাচন দেওয়ার জন্য? তো আমার মনে হয় ডক্টর ইউনূস এবং তার পরিষদ যত মানুষের মানুষের এটা রাজনৈতিক দলের দাবি না, কিন্তু ওনারা মনে করছেন শুধু ফখরুল ইসলাম দাবি দিয়েছেন, ওনারা বাইরে জনগণের সাথে কথা বলা উচিত। ওনাদের জনগণ ওনাদেরকে কতটা চাচ্ছে এখন, জনগণ কতটা শঙ্কিত, ওনারা জনগণ কতটা আশাবাদী যে ওনারা ঠিকমতো চালাতে পারবেন। এখন কিছু লোক যারা এই সরকার আমলে আবার চাকরি বাকরি পেয়েছে, তারা বড় বড় লেকচার দিতে পারে, আরও তিন বছর থাকুক, আরও চার বছর থাকুক, কিন্তু যারা ভুক্তভোগী তারা জানে শত শত লোকের চাকরি চলে গেছে, কর্মসংস্থান নাই। হ্যাঁ, সব জায়গায় এমন একটা উলট পালট হয়ে আছে। আর যাদের বিচার হওয়ার উচিত, যারা ব্যাংক লুট করেছে, যারা ক্ষমতা অপব্যবহার করেছে, তারা কিন্তু সেই শেখ পরিবারের সবাইকে নিয়ে দেশের বাইরে আরামসে জীবনযাপন করছে এবং তাদের কামলাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে, তোরা আমাদের জন্য আন্দোলন কর, তোরা যখন এই দেশটাকে আবার তছনছ করে দিবি আমরা তখন আসার সুযোগ পাবো। ডক্টর ইউনূসের উচিত সেই জন্যই একটা শক্ত পলিটিক্যাল পার্টি, জনগণ যাকে চায়, জনগণ যদি বিএনপিকে চায়, জনগণ যদি আওয়ামী লীগকে চায়, জনগণ যদি জামাতকে চায়, যাকে চায়, একটা রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়ার ব্যবস্থা করা। কারণ যত তাড়াতাড়ি এটা করবে দেশে শান্তি, শান্তি এবং স্থিতিশীলতা আসবে, আদারওয়াইজ আসবে না।